তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বুধবার পয়লা জানুয়ারি পাঁচলার বেলডুবি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও কলকাতার এসএসকেএম হাসপাতালের সহযোগিতায় বেলডুবি নেতাজি বিদ্যানিকেতন প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক মহতী রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। আর বেলডুবি অঞ্চল তৃণমূল কংগ্রেস আয়োজিত এদিনের এই রক্তদান শিবিরে নারী পুরুষ নির্বিশেষে প্রায় পঁয়ষট্টি জন মানুষ তাদের রক্তদান করে বলে জানা গেছে উদ্যোক্তা সূত্রে। আর এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বেলডুবি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি গুরুদাস চ্যাটার্জি, উপস্থিত ছিলেন বেলডুবি গ্রাম পঞ্চায়েতের প্রধান রুহুল আমিন, ছিলেন ওই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মানস করাতি, ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। আর এদিনের এই রক্তদান শিবিরে আসা সকল রক্তদাতাকে সংবর্ধনা জানায় রক্তদান শিবির আয়োজনকারী উদ্যোক্তারা।
আমরা রক্তদান শিবির করি মানুষের উদ্দেশ্যে। আজকে খুব আনন্দের দিন। উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় তৃণমূল কংগ্রেস গঠিত হয়েছিল, বাংলায় মুক্তি সূর্য উদিত হয়েছিল। বামপন্থের দীর্ঘ অত্যাচারের অবসানের পরে তৃণমূল কংগ্রেসের হাতে, মামতি মানুষের নেত্রীর হাতে বাংলার মানুষ ক্ষমতা দিয়েছিল। এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আনন্দের, আর আনন্দের সঙ্গে সঙ্গে আমরা মানুষকে, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আমাদের বিধায়ক রসুল মল্লিকের দল করি, তো ওনাদের নেতৃত্বে আমরা আজকের দিনটা, আনন্দের দিনটাও মানুষকে পরিষেবা দিতে রক্তদান শিবিরের আয়োজন করেছি। প্রতি বছরই আমরা করি, করোনার জন্য দু বছর বন্ধ ছিল, আবার এবছরে করছি। স্বতঃস্ফূর্তভাবে মানুষ রক্ত দিচ্ছেন। প্রত্যেক রক্তদাতাকে অভিনন্দন এবং বেলডুবি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত বেলডুবি মানুষকে নতুন বছরের শুভেচ্ছা এবং তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে প্রণাম এবং পিজি। আজকে আমরা রক্তদান এবং রক্তদান সূচি আছে আমাদের বেলডুবি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এবং আজকে পাঁচ লাখ কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আছে, যেটা আমাদেরও সমস্ত কেন্দ্রের মধ্যে থেকে আজকে দুস্থ মানুষদের কম্বল দান এবং বস্ত্রদান আছে। আজকে আমরা এখানে কম্বল এবং রক্তদান করেছি এবং কম্বল দান করা হয়েছে। গুরুদাস চ্যাটার্জি, সভাপতি, বেলডুবি অঞ্চল তৃণমূল।